ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ মুক্ত না হলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ পারবেন না আমি বামেরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করছে যেন ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে কেউ না আসতে পারে ইসলামপন্থীরা যেন না ঢুকতে পারে নন সেকুলার নন প্রগতিশীল কেউ যেন ঢুকতে না পারে শিক্ষকতা করতে না পারে এমনকি সলিমুল্লাহ এখানে চাকরি হয়নি এভাবেই সে তার তালুদারি রক্ষা করছে হাসিনা আর লীগের মাজা যদি ভেঙে দেওয়া দিতে হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল আওয়ামী সিপিবি বাকশালীদের পাছায় লাথি দিয়ে বের করে দিতে হবে ডাকসুর ইস্তেহার যদি শুধু হোস্টেল ক্যান্টিন নিয়ে থাকে তাহলে তা সাধারণ ছাত্রদের চোখে লোকাল ম্যানেজমেন্ট ছাড়া আর কিছু না কিন্তু যদি ফ্যাসিবাদ বিরোধী শিক্ষা সংস্কার গবেষণা সততা এবং জাতীয় ইস্যুকে সংযুক্ত করে তাহলে ডাকসু আবারও জাতীয় রাজনীতির বিকল্প কেন্দ্র হয়ে উঠতে পারে এবং যেই প্যানেল এইটা নেবে এই কর্মসূচি নেবে এই ইস্তেহার নেবে সেই প্যানেলই জিতবে আমি লিখে দিতে পারবো না শুরু করি ছাত্র শিবির দিয়াই কারণ ওদের সমালোচনা করলে ওরা নির্বোধের মতো ঝাঁপায় পড়ে না সমালোচনা গাড়িদের উপরে আবার অনেকে বলেন আমি শিবিরের সমালোচনা করি না তো সমালোচনা কোটাটা পূরণ করে নি সাদিক বলছে যে রাতের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তার নি সাদিক কেমন এটা কেন বললা তুমি এটা এটা অবান্তর এবং ফালতু দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি যেখানে শেষ হয়েছে তার সাথে বাংলাদেশের সেরা তিনটা হাসপাতাল পিজি বার্ডেন ঢাকা মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজের ছাত্র আর ছাত্রীদের হোস্টেল ওইটা থেকে ঢাকা মেডিকেল কলেজ যে জরুরি বিভাগের যে দূরত্ব তার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র হলের দূরত্ব কম তাহলে কেন আলাদা করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে জরুরি সেবা লাগবে বিশেষজ্ঞ লাগবে এরা ফালতু দাবি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিকিৎসা সুবিধা আছে কিনা জানি না থাকলে তিনটা হাসপাতালের সাথে চুক্তি করা উচিত ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য ডাকসুর দাবি তোলা উচিত সকল মেডিকেল কলেজ হাসপাতালে সম্ভব হলে আলাদা ছাত্র ওয়ার্ড রাখো সেইখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের নিকটে চিকিৎসা দেওয়া হবে উন্নত খাবার দেওয়া হবে বিশেষ পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে আবাসনের জন্য একই কথা প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা এটা করা সম্ভব না দরকার হইতেছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা টাউনশিপ আলাদা কমন আবাসিক এলাকা এখানে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র ছাত্রীরা থেকে গণপরিবহনে যেন ছাত্ররা আসতে পারে বিশ্ববিদ্যালয়ে সেই ব্যবস্থা করতে হবে যেন না মেট্রো স্টেশনে আশেপাশে হয় আমার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবাসন থাকতে হবে এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না প্যারিসের সর্বনে যেটি আমি পড়েছি পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী পড়ে নিজস্ব আবাসন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার ছাত্র নিয়ে হিমশিম খায় তবে এটা সরকারকে করতে হবে যে ছাত্রদের সকল ছাত্রদের আবাসনের ব্যবস্থা করে সরকারের কাজ কাজটা খুব করা যায় সকল মূল কি বলেন তো সমস্যাটা শিক্ষা লেখাপড়া হয় না শিক্ষকরা ক্লাস নেয় না ধান্দা করে কনসালটেন্সি করে খেপ মারতে যায় যাদের শিক্ষক যোগ্যতা ছিল না তারা শিক্ষক হয়েছে শুধু তাই না শিক্ষকদের নেতাও হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয় শতাংশ শিক্ষক অনুপস্থিত থাকে ক্ষেপ মারে চিন্তা করেন কি পরিমানে অপচয় হইতেছে কয়েকদিন আগে খুব ভালো কথা বলছিলেন দামি কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদের প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছিল বনিক বার্তায় একটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট হয়েছিল শিরোনাম ছিল ফ্যাসিবাদী কাঠামো তৈরিতে মুখ্য ভূমিকায় ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাবেক শিক্ষার্থী লিখতেছে যে 2009 থেকে দুই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি মানে ওই যে আরেফিন আরেফিন তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দলীয়করণ সহ ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে শিক্ষাগত যোগ্যতা শিথিল ন্যূনতম যোগ্যতা পূরণ না করে শতাধিক শিক্ষককে নিয়োগ প্রদান করা হয় বেশ কয়েকটি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে এবং পদের অতিরিক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করা এইগুলা খুঁজে বের করতে হবে এরা কারা এছাড়া বলতেছে যে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীরা গুরুত্ব পেলেও তার মেয়াদ মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের বাদ দিয়ে ছাত্রলীগের পদধারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ ওঠে এরা হবে না এরাই না এরাই ধান্দাবাজি করে বেড়াতো তার মানে হাসিনার ফ্যাসিবাদের মূল মস্তিষ্ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেইখানে যদি ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা নির্বাচন করে তাদের মূল রাজনৈতিক প্রতিশ্রুতি কি হওয়া উচিত খুবই সিম্পল বলেন কি হওয়া উচিত ঢাকা ফ্যাসিবাদ মুক্ত করা কারো কর্মসূচি দেখছেন এটা নিয়ে নাই। কাছে নাই এই কর্মসূচি ছিল তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে খেটানো হবে অযোগ্য ছাত্রলীগ থেকে নিয়োগ পাওয়া শিক্ষক কারা তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদের পাশায় লাথি দিয়ে বের করে দেওয়া হবে তারপরে আর কখনো যেন অযোগ্যরা শিক্ষক হইতে না পারে সে ব্যবস্থা করতে হবে সেটাও এই ডাকসু নির্বাচনের স্তরেই হইতে পারে গবেষণায় যে কি পরিমাণে চোর হয় তার কোন হিসাব নাই বাংলাদেশে ফুকুল লেখা থেকে চুরি করে রিসার্চ পেপার লিখেছিল আবার সাদেক আলিমের বিরুদ্ধে অভিযোগ আছে চোর জবিত্রী বাদ বিরুদ্ধে গবেষণায় চোর জবিত্রীর অভিযোগ আছে মোবাসের মোমেনের বিরুদ্ধে আছে কতগুলো আর। এমন কি ডক্টর ঈশানী চক্রবর্তী এবং জোবায়দা নাসরিন এই কাজ করেছে জোবায়দা নাসরিন তো বড় বড় ব্যাক্য ঝারে তাও চোর করেছে

জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নাইমের সাবেক মহাপরিচালক অধ্যাপক অভিযোগের মাধ্যমে জানা যায় যে গ্রন্থরূপ সেখানে দুইশো আশি মধ্যে একশো উনসত্তর তার লেখা না দুই হাজার বিজ্ঞানের প্রভাসক নুরুদ্দিন পিএইচডি ডিগ্রি প্রত্যাহার করছে ঢাক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই চৌর্যবৃত্তির কারণে আবার ফার্সি ভাষা এবং সাহিত্য বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ বাহউদ্দিনের বিরুদ্ধে এমফিল পিএইচডি পিএইচডি চর্যবৃতির অভিযোগ করছিল দুই সালে ডাকসু ইলেকশন হইতেছে ডাকসু বাংলাদেশের একটা অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ নির্বাচন সারা দেশের আগ্রহ থাকে আমি কয়েকদিন আগে লিখছিলাম যে ছাত্র শিবির বিপুল ভাবে জিতবি আমার এক বন্ধু কইল যে আপনি কি ছাত্র কি করবে নির্বাচনে জিতে সেটা জানে না জানি না উনি বললেন যে আপনি আগে দেখেন তারপরে মতামত দেন তো আমি আমার এক ক্ষুদ্র ভ্রাতা বললাম যে এই ছাত্র সংগঠনগুলো নির্বাচনী ইস্তেহার যা যা দিছে সেটা কম্পাইল করে দাও সে অনেক করে বলল যে ছাত্র সংসদের ইস্তেহার আছে আর অন্যদের ইস্তেহার হয় নাই। মানে আমি এই রেকর্ড করতেছি তখন পর্যন্ত ইস্তেহার গুলো ওইভাবে আসে নাই ছাত্র দলের যে ভিপি ক্যান্ডিডেট আবিদুর রহমান খান সে বলছে যে ছাত্র দল ইস্তেহারে অবকাঠামোগত সমস্যাকে প্রাধান্য রাখছে কার্জন হল মোতার ভবন মোকারম ভবন ক্যান্টিন সহ বহু সমস্যা বছরের পর বছর ঝুলে আছে বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা অনুষদের শিক্ষার্থীরাও ল্যাব ক্লাস ক্যান্টিন সংকটে ভুগছে এসব সমাধানে ছাত্র দল নাকি বদ্ধ পরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ এছাড়া আছে গণরুম গেস্ট রুম কালচার নিধন তারপরে ক্যান্টিনে ফাও খারি শিক্ষার্থীদের পড়াশোনা গবেষণা দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করবে ছাত্রদল

নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ অধিকার বলতে কি বুঝাইতেছে তা বুঝলাম আব্দুল কাদের এই যে বাকশাসের যে ডাকসু ক্যান্ডিডেট কাদের ইস্তেহারের মূল বিষয় নিয়ে বলছে যে আমাদের স্লোগান হবে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট আমরা শতভাগ আবাসন নিশ্চিত করব গণরুম গেস্টরুম প্রধানের ওপরে বন্ধ করব তো এই এপিসোড এই হইতে হইতে আর একজন দিছে তন্নি আমি ওই প্রসঙ্গে পরে আসব আহ ওইটা বেশ সে খুব ভালো লিখছে এটা আমাদের প্রশংসা করতেই হবে বিশ্ববিদ্যালয় মুক্ত না হলে বাংলাদেশ থেকে মুক্ত করতে পারবেন না আমি বামেরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করছে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে কেউ না আসতে পারে ইসলামপন্থীরা যেন না ঢুকতে পারে নন সেকুলার নন প্রগতিশীল কেউ যেন ঢুকতে না পারে শিক্ষকতা করতে না পারে এমনকি খানের এখানে চাকরি হয়নি